চাঁদ এক রহস্যে ঘেরা জ্যোতির্ময় গ্রহ। আমাদের ঠিক পাশে থাকা এই উপগ্রহ নিয়ে আছে এমন সব প্রশ্ন যার উত্তর আজও পুরোপুরি মেলেনি। আজ ভিডিওতে জানবো চাঁদকে ঘিরে এমন আটটি অদ্ভুত রহস্য যা শুনলে আপনার চেনা চাঁদকেই অচেনা মনে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন আরো অনেক ধরনের ভিডিওর জন্য। তো চলেন শুরু করি। রহস্য এক, অনেক গবেষক বিশ্বাস করে চাঁদ আসলে একদম ভেতর থেকে ফাঁপা হতে পারে। উনিশশো সত্তর সালে মুনকিউকি অর্থাৎ চাঁদের ভূকম্পনের সময় চাঁদ পুরো ঘন্টার পর ঘন্টা কাঁপতে থাকে, যেন সেটা ধাতব কোনো গোলক। NASA পর্যন্ত একে বলেছিল রিঙ্গিং লাইক এ বেল। রহস্য দুই, চাঁদের কিছু পাথর পরীক্ষা করে বিজ্ঞানীরা দেখেন সেগুলোর বয়স ফোর পয়েন্ট ফোর বিলিয়ন বছর, অর্থাৎ পৃথিবীর থেকেও পুরনো। এতে প্রশ্ন উঠেছে চাঁদ কি সত্যি পৃথিবীর অংশ ছিল, নাকি সে আসলে বাইরের কোনো জিনিস যা আমাদের গ্র্যাভিটিতে আটকে গেছে। রহস্য তিন, চাঁদের মাটির নিচে দুইশো চল্লিশ কিলোমিটার চওড়া ও তেরো কিলোমিটার পুরু এক বিশাল ধাতব স্তরের অস্তিত্ব পাওয়া গেছে। এটা কিভাবে তৈরি হলো? ধ্বংস হওয়া ইউএফও নাকি পুরনো প্রযুক্তি কোনো চিহ্ন? রহস্য চার, চাঁদের একদিকে আমরা কখনো দেখতে পাই না, সেইটাই হলো চাঁদের ডার্ক সাইড। এইদিকে বারবার স্ট্রেঞ্জ রেডিও সিগন্যাল ধরা পড়েছে, কেউ কি ওখানে বসবাস করছে? রহস্য পাঁচ, বিভিন্ন মিশনে চাঁদের পৃষ্ঠ কিছু রহস্যময় ছায়ার ছবি ধরা পড়েছে, হিউম্যানয়েড টাইপ চলমান ছায়া। NASA অনেক সময় সেই ছবি রিমুভ করেছে, যার ফলে অনেকেই বিশ্বাস করেন লুকানো হচ্ছে। রহস্য ছয়, বহুদিন ধরে চাঁদকে শুকনো ধুলো ভরা বলে মনে হলেও কিন্তু সম্প্রতি চাঁদের দক্ষিণ মেরুতে জল ও বরফের অস্তিত্ব পাওয়া গেছে। ভবিষ্যতের মানুষ কি ওইখানে থাকবে? রহস্য সাত, অনেক অ্যাস্ট্রোনট রিপোর্ট করেছেন চাঁদের আকাশে হঠাৎ হঠাৎ আনএক্সপ্লেইনড ফ্ল্যাশেস বা লাইট বার্স্ট দেখা যায়। এগুলো মেটিওর কি কিছু অন্য জিনিস আমাদের জানার বাইরে। রহস্য আট, কিছু ফ্রেঞ্চ থিওরি মতে চাঁদ প্রকৃতপক্ষে প্রকৃতি না, এটা নাকি এনসাইটেড এলিয়েন সিভিলাইজেশন দ্বারা তৈরি করা এক বিশাল কৃত্রিম বস্তু। অবশ্যই এটা এখনো কোনো প্রমাণ মেলেনি, কিন্তু এই তথ্য নিয়ে ডিবেট এখনো চলছে। এই ছিল চাঁদকে ঘিরে আটটা চমক দেওয়া রহস্য। তোমাদের কি মনে হয় এর কোনটা সত্যি হতে পারে? কমেন্টে জানাও। আর এমন আরো রহস্যময় ভিডিও পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।